বাজরিগার পাখি ডিম পাড়ার আগে তারা হচ্ছে অনেকগুলো লক্ষণ প্রকাশ করে। তো সেই লক্ষণগুলো যেহেতু মেয়ে পাখিটাই আসলে ডিম পাড়ে, তো তার মধ্যে হচ্ছে বেশিরভাগ লক্ষণগুলো সে প্রকাশ করে। তবে ছেলে পাখির মধ্যেও কিন্তু কিছু লক্ষণ প্রকাশ পায়, যেগুলো দেখেও আপনারা খুব সহজেই কিন্তু বুঝে ফেলতে পারেন যে আপনাদের পাখির ডিম দেওয়ার সময় হয়েছে কিনা বা তারা কখন ডিম দিতে পারে। তো আজকের ভিডিওটি নতুন পাখি পালকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও হচ্ছে যাদের পাখিরা এখনো পর্যন্ত ডিম পাড়েনি বা ডিম দেয়নি তাদের জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। আশা করছি আজকের ভিডিওটি যদি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখেন, কোনো বিষয় যদি স্কিপ না করেন, তাহলে হচ্ছে এই বিষয়গুলো সম্পর্কে আপনারা অনেকটা অভিজ্ঞ হয়ে যাবেন। আমার পাখিরা ডিম পাড়ার আগে যে লক্ষণগুলো আসলে তারা প্রতিবারই প্রকাশ করে সেগুলোই হচ্ছে এই ভিডিওতে তুলে ধরবো। এছাড়াও হচ্ছে পাখি ডিম পাড়ার জন্য কেমন পরিবেশ আপনি তাদেরকে আসলে দেওয়া উচিত বা ডিম পাড়াকালীন কী ধরনের খাবার পরিচর্যা, যত্ন পরিচর্যাটা আসলে তাদের করা দরকার, তাদের প্রয়োজন, সেই বিষয়েও বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন যেন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনি স্কিপ করে না যান। তো যারা আমার চ্যানেলে নতুন কিংবা প্রথমবার ভিডিও দেখছেন বা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আপনারা আপনাদের পাখিদের জন্য এই ধরনের প্রয়োজনীয় ভিডিওগুলো রেগুলার পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরপর ভিডিওটি দেখতে থাকুন। তো পাখি যখন ডিম পাড়ে তাদের কিন্তু অনেকগুলো লক্ষণ প্রকাশ পায়। আমি প্রথমে হচ্ছে মেয়ে পাখিরগুলোই বলছি, যেহেতু তার লক্ষণগুলোই আসলে বেশি প্রকাশ পায় এবং হচ্ছে তার লক্ষণগুলো দেখেই কিন্তু খুব সহজেই আপনি বুঝে ফেলতে পারবেন ডিম দেওয়ার সময় হয়েছে কিনা বা কখন ডিম পাড়তে পারেন। তো মেয়ে পাখিটা ডিম দেওয়ার আগে তাকে দেখা যায় বারবার হচ্ছে হাঁড়ির চারপাশে ঘুরপাক খেতে। আপনি যদি আপনার কাছে হাঁড়ি বা ব্রিডিং বক্স ঝুলিয়ে থাকেন তাহলে এই বিষয়টি আপনি খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন যে আপনার পাখি ডিম দেওয়ার আগে এই কাজটি করবে। সে হাঁড়ির বা হচ্ছে ব্রিডিং বক্সের চারপাশে ঘুরপাক করবে বারবার এবং হচ্ছে হাঁড়ির ভেতর যাওয়ার চেষ্টা করবে। আপনার যে পাখিটা আগে হাঁড়িতে যেতে চাইতো না, ডিম দেওয়ার আগে সে কিন্তু বারবার হাঁড়ির ভেতর যাওয়ার চেষ্টা করবে। যদি সে হাঁড়িতে বা ব্রিডিং বক্সে যেতে ভয় পায় তাও কিন্তু সে বারবার উকি দেওয়ার চেষ্টা করবে এবং গিয়ে কিছুক্ষণ পর পর আবার চলে আসবে বা গিয়ে সময় কাটানোর চেষ্টা করবে। এছাড়াও হচ্ছে যদি আপনি হাঁড়ি বা ব্রিডিং বক্স ঝুলিয়ে থাকেন তাহলে কিন্তু দেখবেন মেয়ে পাখিটা তার হাঁড়ি বা ব্রিডিং বক্সের যে মুখটা রয়েছে আসা যাওয়ার পথটা, সেটা হচ্ছে কামড়িয়ে আরও বড় করার চেষ্টা করে। আসলে সে তার বাসাটা নিজের মতো করে তোলার চেষ্টা করে, আরামদায়ক করে তোলার চেষ্টা করে, যেন সে আরামসে ডিম পেড়ে সেখানে বসে ডিমে তা দিয়ে বাচ্চা করতে পারে, অর্থাৎ সে যেন তার ব্রিডিংটা তার মতো করে কমপ্লিট করতে পারে। তাই সে তার হাঁড়ি বা ব্রিডিং বক্সে যে মুখটা রয়েছে সেটা কামড়িয়ে অনেকটা বড় করার চেষ্টা করে। এখানে ভিডিওতে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাঁড়িতে কিন্তু দুই পাশে খেয়াল করুন যে কিছুটা খেয়েছে তারা, এরকম মনে হচ্ছে। আসলে তারা যখন ব্রিডিং করতো ডিম দেওয়ার সময় যখন মেয়ে পাখিটার হতো, সে কিন্তু প্রতিবারই এই কাজটি করতো, হাঁড়ির চারপাশে কামড়ানোর চেষ্টা করতো। এছাড়াও কিন্তু হাঁড়ি ছাড়াও তারা যে খাঁচাটায় তাদের আমি রেখেছি, এই খাঁচাটার যেগুলো রয়েছে সেগুলোও কিন্তু কামড়ানোর চেষ্টা করে বারবার। বা হচ্ছে আপনি যদি হাঁড়ির ভিতর বা ব্রিডিং বক্সের ভিতর কোনো কাগজ বা কোনো কিছু দিয়ে রাখেন, ময়লা জাতীয় বা কোনো কিছু, তাহলে কিন্তু দেখবেন মেয়ে পাখিটা হাঁড়ির ভিতর গিয়ে হাঁড়িটা পরিষ্কার করার চেষ্টা করছে, অর্থাৎ সে ডিম পাড়ার জন্য তার হাঁড়ি বা ব্রিডিং বক্সটাকে প্রস্তুত করার চেষ্টা করছে। এছাড়াও হচ্ছে মেয়ে পাখিটার আচরণের মধ্যে বিশাল একটা পরিবর্তন খেয়াল করবেন আপনি। আপনার যে মেয়ে পাখিটা আগে ধরেন যে অনেক শান্ত ছিল, সে পাখিটা হয় চঞ্চল হয়ে গিয়েছে, না হয় আরও শান্ত হয়ে যাবে বা অনেক রাগান্বিত হতে পারে। দেখা যায় সে তার পার্টনারকে আক্রমণ করার চেষ্টা করতে পারে বা হচ্ছে তার পার্টনারের সঙ্গে অর্থাৎ ছেলে পাখিটার সঙ্গে তার ঘনিষ্ঠতা আরও বাড়িয়ে দিতে পারে। আপনার পাখিরা ডিম পাড়ার আগে ছেলে পাখিটাকে দেখবেন ম্যাটিং কল করতে, অর্থাৎ ভিডিওতে দেখতে পাচ্ছেন এইভাবে মাথা নাড়িয়ে বারবার ডাকার চেষ্টা করে, অর্থাৎ মেয়ে পাখিটাকে আকৃষ্ট করার চেষ্টা করে। ডিম দেওয়ার পূর্বেই কিন্তু এই বিষয়টা আপনারা বেশি করে খেয়াল করবেন। তো মেয়ে পাখিটারও যদি ডিম দেওয়ার প্রতি সায় থাকে তাহলে কিন্তু দেখবেন সে পাখিটাও কিন্তু তাকে সায় দিচ্ছে ডিম দেওয়ার জন্য, অর্থাৎ ম্যাটিং করার জন্য কিন্তু সে মেয়ে পাখিটাও ছেলে পাখিটার ডাকে সাড়া দিচ্ছে। মাঝে মাঝে আপনি আপনার পাখিদের কিন্তু ম্যাটিং করতেও দেখে ফেলতে পারেন। এছাড়াও কিন্তু দেখা যায় তাদের খাবারের প্রতি আগ্রহ আগের তুলনায় অনেক গুণ বেড়ে যায়। আপনার যে পাখিগুলো আগে তেমন খাবার খেতে চাইতো না, ডিম দেওয়ার পূর্বে আপনি খেয়াল করবেন যে আপনার মেয়ে পাখিটা আগের চাইতে অনেক বেশি খাবার খাওয়ার চেষ্টা করছে, অর্থাৎ তার শরীরে যে ঘাটতিগুলো রয়েছে সেগুলো পূরণ করার চেষ্টা করছে। আপনি যদি আপনার খাঁচায় ক্যাটল ফিশ বোন বা হচ্ছে মিনারেল ব্লক দিয়ে রাখেন, তাহলে আপনার যে মেয়ে পাখিটা আগে এগুলো খেতে চাইতো না, সেই পাখিটা কিন্তু এখন দেখবেন ক্যালসিয়াম জাতীয় খাবারগুলোর প্রতি তার আকর্ষণ আরও অনেক বেশি বেড়ে গিয়েছে। সে একাই হচ্ছে সেগুলো খেয়ে নিচ্ছে পরিমাণে অনেক বেশি, কারণ হচ্ছে সে চায় তার শরীরের ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করতে। ডিম পাড়ার পূর্বে মেয়ে পাখিটা কিন্তু বেশি সময় হাঁড়িতে কাটায়, আর সেজন্য কিন্তু তার যখন খাবারের প্রয়োজন হয় আপনি খেয়াল করবেন যে মেয়ে পাখিটা হাঁড়িতে বসে আছে আর ছেলে পাখিটা কিন্তু খাবার খেয়ে তাকে হাঁড়িতে গিয়ে খাবার খাওয়াচ্ছে। অর্থাৎ তার যখন খিদে পাবে, সে যেমন আগে সবসময় হাঁড়ি থেকে বের হয়ে বা হচ্ছে যদি হাঁড়িও না থাকতো তাহলে কিন্তু সে বের হয়ে যেভাবে নিজে খাবার খেত, ডিম দেওয়ার পূর্বে কিন্তু বিশেষ একটা পরিবর্তন দেখা যায়, সেটা হচ্ছে ছেলে পাখিটাকেই দেখা যায় আসলে মেয়ে পাখিটাকে ম্যাক্সিমাম টাইমে খাবার খাইয়ে দিতে, অর্থাৎ সে নিজে নেমে কিন্তু খুবই কম খাবার খায়। তো সেই কারণে দেখা যায় তার পুপসের আকৃতিতেও কিন্তু পরিবর্তন দেখা যায়। যখন পাখিটির ডিম পাড়ার সময় ঘনিয়ে আসে তখন কিন্তু মেয়ে পাখিটার পুপসের মধ্যে অর্থাৎ পায়খানার সাইজের মধ্যে পরিবর্তন দেখা যায়। আপনার যে পাখিটা আগে ছোট ছোট দানাদার টাইপের পায়খানা করতো, ডিম পাড়ার আগে অর্থাৎ ডিম পাড়ার সময় যখন খুবই ঘনিয়ে আসে তখন আপনি খেয়াল করলে দেখবেন আপনার মেয়ে পাখিটা একটু বড় সাইজের পায়খানা করছে। আর সেটা দেখেও কিন্তু খুব সহজেই আপনি মুহূর্তে আসলে বুঝে ফেলতে পারেন যে খুব শীঘ্রই আপনার পাখিটি ডিম দিতে চলেছে।
ডিম দেওয়ার পূর্বে আপনার মেয়ে পাখিটা যখন ঘন ঘন হাঁড়িতে গিয়ে বসে থাকবে, তখন যদি আপনি হাঁড়িতে উঁকি মারেন, তাহলে কিন্তু আপনি খেয়াল করলেই দেখবেন যে আপনার মেয়ে পাখিটা হাঁড়ির ভিতরে এমন ভঙ্গিমায় বসে আছে যেন সে এখনই ডিম পেড়ে দিচ্ছে। আসলে ডিম পাড়ার পূর্বে পাখি কিন্তু এই ধরনের করে অঙ্গভঙ্গিমা করে হাঁড়ির ভিতর বসে থাকে বা দীর্ঘ সময় সে একটু শান্ত অন্ধকারচ্ছন্ন পরিবেশে সময় কাটাতে খুবই পছন্দ করে। বাজরিগার পাখি ডিম দেবে কি না আসলে এটা বোঝার সহজ একটা কৌশল হচ্ছে পাখির ভ্যান্ট চেক করা। পাখির ভ্যান্ট আসলে যখন পাখি ডিম দেওয়ার সময় হয় তখন কিন্তু ভ্যান্ট ফুলে ওঠে। যখন তার ভ্যান্টে ডিম আসে, ডিমটা যখন তৈরি হয় তখন কিন্তু দেখা যায় তার ভ্যান্টে একটা ফোলা ভাব খেয়াল করা যায়। আর সেটাই কিন্তু আসলে স্পষ্টভাবে বুঝিয়ে দেয় যে আর কয়েকদিনের মধ্যেই পাখি ডিম দিতে চলেছে। তবে শুরুর দিকে কিন্তু আসলে এটা বোঝা যায় না, কারণ পাখি যখন ডিম দিতে তার যখন সাকসেসফুলি ম্যাটিংটা হবে, ম্যাটিং হওয়ার 10 থেকে 12 দিনের মধ্যেই কিন্তু সে ডিম পারে যদি তার সাকসেসফুল ম্যাটিংটা হয়। তো এখানে হচ্ছে তার ডিমটা তৈরি হতে কিন্তু এই কয়েকদিন সময়টা লাগে, যার কারণে প্রথম দিকে তাকে দেখেই আসলে কিন্তু ভ্যান্ট দেখেই বোঝা সম্ভব না যে সে ডিম পাড়তে চলেছে। তো তখন প্রথম দিকে আপনারা যে এতক্ষণ যে লক্ষণগুলো বললাম সেগুলো দেখেই আসলে আপনারা কনফার্ম হয়ে যেতে পারেন যে ডিম দিবে কিনা। আর ডিম পাড়ার দেখা যায় কয়েকদিন আগে আসলে ভ্যান্টের ফোলাভাবটা পাখাল বুঝতে পারে। তো ভ্যান দেখে আসলে বোঝা যায় যে কয়েকদিনের মধ্যেই পাখি ডিম দিতে চলেছে। এটা আসলে সবচেয়ে সহজ মাধ্যম যে পাখির ভ্যান্ট দেখে আসলে বলাটা। তো এতক্ষণ যে বিষয়গুলো বললাম এই লক্ষণগুলো যদি আপনার পাখিদের সাথে মিলে যায় তাহলে কিন্তু তাদের অবশ্যই হচ্ছে এমন ধরনের পরিবেশ দিন যাতে তারা বিরক্ত না হয়। কারণ হচ্ছে পাখি যদি বিরক্ত হয় তাহলে কিন্তু তারা ডিম পাড়া বন্ধ করে দিতে পারে, বা ডিম দিলেও ডিমে তা দেয়া বন্ধ করে দিতে পারে, হাঁড়িতে যাওয়া বন্ধ করে দিতে পারে। তারা যেন ভয় না পায়, তাদের খাঁচার সামনে যেন ঘন ঘন মানুষের আসা যাওয়া বা টিকটিকি, ইঁদুর, তেলাপোকা, পিঁপড়ে এই ধরনের যাতে কোনো সমস্যা না হয়, অর্থাৎ মেয়ে পাখিটা যেন কোনো কারণে ভয় না পায় সেই বিষয়টা নিশ্চিত করুন। এর সাথে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার পাখিদের খাবারের পরিমাণ আগের থেকে বাড়িয়ে দেন, এবং হচ্ছে তাদের এমন ধরনের খাবার তাদের খাদ্য তালিকায় রাখুন যেগুলো মেয়ে পাখিটার বা ছেলে পাখিটার যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে সেগুলো যাতে পূরণ করতে সহায়ক হয়। এ সময় পাখির জন্য অবশ্যই ক্যাটল ফিশ বোন বা হচ্ছে মিনার ব্লক রেগুলার তাদের খাঁচায় রেখে দিবেন, কারণ হচ্ছে এ সময় এগুলো মেয়ে পাখিটার অনেক বেশি প্রয়োজন পড়ে, আর সে কিন্তু প্রয়োজনে বেশি আগের চাইতে বেশিও কিন্তু খেতে তাদের দেখা যায়। এগুলো তাদের শরীরের ঘাটতি পূরণ করে মেয়ে পাখিটাকে ডিম পাড়তে সহায়তা করবে। এছাড়া আপনার মেয়ে পাখিটাকে সুস্থ সবল রাখতে, ভালো ডিম বাচ্চা করতেও কিন্তু সাহায্য করবে। তাই এই সময় ক্যালসিয়াম জাতীয় খাবারের পরিমাণটা বাড়িয়ে দিন, পাখিকে পরিষ্কার সিড মিক্স খেতে দিন এবং হচ্ছে খাঁচায় ক্যাটল ফিশ বোন মিনার ব্লক রাখুন, পরিষ্কার পানি দিন, প্রতিদিন পরিষ্কার পানি পরিবর্তন করে দিন।
এবং হচ্ছে তার খাঁচার পরিবেশটা নিশ্চিত করুন, তাকে শাকসবজি খেতে দিন। তার খাবার তালিকাটায় আসলে এমন খাবারগুলো আপনি যুক্ত করে দিন যাতে তার ঘাটতিগুলো পূরণ হয়ে যায়। না হলে কিন্তু যে কোনো বিপদও ঘটতে পারে, আপনার পাখিটা স্ট্রোক করতে পারে। যেমন হচ্ছে আপনি যদি তার খাঁচাটা খুবই একদম হচ্ছে ঢাকা বা হচ্ছে ভারী কাপড় চোপড় দিয়ে একদম গিজিবিজি করে রাখেন, তাহলে কিন্তু দেখা যায় হিট স্ট্রোক করে ফেলতে পারে গরমে। বা যদি খুব ঠান্ডা বাতাসের মধ্যে রাখেন তাহলে কিন্তু সে যদি ডিম পাড়ে তাহলে সেই ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারে বা ডিম দেওয়ার প্রতি তার আগ্রহ কমে যেতে পারে। তাই এই সময় তার খাঁচার সেট আপটা ঠিক করেন এবং হচ্ছে তাদের খাবার দাবারের দিকে মনোযোগ দেন। আর যাদের পাখিরা এখনো পর্যন্ত ডিম পাড়ে না, এখন লাস্টে যে বিষয়গুলো বললাম সেগুলো কিন্তু আপনার জন্য প্রযোজ্য। কারণ হচ্ছে পাখিদের খাবার দাবার আর হচ্ছে কেজ সেট আপ, এই দুটোই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ ডিম দেওয়ার ক্ষেত্রে, বাচ্চা ফুটানোর ক্ষেত্রে। তো আপনার পাখিরা যদি ডিম না দেয় তাহলে পাখিদের খাবার দাবার সঠিকভাবে খাদ্য তালিকা তৈরি করে তাদের খাবার খেতে দিন এবং হচ্ছে তাদের কেজ সেট আপে গুরুত্ব দিন। এই দুটো বিষয় যদি নিশ্চিত করেন তাহলে কিন্তু আপনার পাখিরা ডিম না দিলেও খুব শীঘ্রই তারা ডিম পারবে এবং হচ্ছে খুব ভালো ডিম বাচ্চা করবে। আসলে পাখির সফল ব্রিডিং কিন্তু একজন পাখালের উপরে নির্ভর করে। তাই এই সময় পাখির যত্ন পরিচর্যাটা সঠিকভাবে করতে হবে। তো চ্যানেলে আপনারা যদি ভিজিট করেন আমাদের চ্যানেলটি, এই ধরনের অনেক প্রয়োজনীয় ভিডিও আপনারা পেয়ে যাবেন পাখি সম্পর্কিত, যেগুলো আপনি দেখলে পাখি পালন জার্নিটা আপনার আরও অনেকটা সহজ হয়ে যাবে, কারণ অনেক খুঁটিনাটি বিষয় কিন্তু আপনি আগে থেকে জেনে নিতে পারবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।